Messi খেললে আরও দুই তিন গোল বেশি খেত ব্রাজিল। এবার এমন মন্তব্য করে নিজেদের সামর্থ্যের বার্তা দিলেন জুলিয়ান আলভারেজ। তবে কি ছাব্বিশ বিশ্বকাপে মেসিকে ছাড়াই খেলতে প্রস্তুত Argentina? কোচ স্কালোনি অবশ্য বলছেন, দেখা যাক কি হয়। তবে মেসির আরেক সতীর্থ ডিপলের ভাষায়, Argentina তখনই সবচেয়ে বেশি ভালো খেলে যখন খেলেন নাম্বার টেন, কারণ তিনিই সর্বকালের সেরা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সেদিন সাত সকালে মেসির মতো তারকা ছাড়াই ব্রাজিলকে আকাশের তারা দেখিয়ে ছেড়েছে Argentina. আলভারেজ, ফার্নান্দেজ, ম্যাক অ্যালিস্টারদের তোপে উড়ে গেছে হলুদ শিবির। এবার তাই আকাশি নীলের পালে নতুন হাওয়া। মেসিকে ছাড়াই তো জিততে শিখে গেছে Argentina. তবে কি ছাব্বিশ বিশ্বকাপে লিওকে ছাড়াই মাঠে নামবে আলবিসেলেস্তারা? ব্রাজিল ম্যাচের আগে আর্জেন্টাইন অধিনায়ক ছিলেন না উরুগুয়ের বিপক্ষের ম্যাচেও। অন্যদিকে ব্রাজিলের সাথে চার একে জেতার আগেই নিশ্চিত হয়েছে ছাব্বিশ বিশ্বকাপের টিকিটও। তারুণ্য নির্ভর দলের কাছ থেকে তাই নতুন বার্তা পেয়ে গেছেন কোচ লিওনেল স্কালোনি। যদিও চিরপ্রতিদ্বন্দ্বীদের হারানোর পর সংবাদ সম্মেলনে মেসির বিশ্বকাপ খেলার প্রশ্নে সরাসরি কিছু বলেননি স্কালোনি।
Es una victoria del equipo, de, jugamos como un equipo y por eso, por eso minimizamos eh, a Brasil.
আমাদের ম্যাচ ধরে ধরে এগোতে হবে, নইলে তো এই একই বিষয় নিয়েই সারা বছর কথা বলতে হবে। তার সিদ্ধান্ত তাকেই নিতে হবে। দেখি না কি হয়, সে যখন চাইবে তখনই সিদ্ধান্ত নেবে।
La única manera de poder, eh, poder ganarle a, a, esto, a este equipo, a estos jugadores.
এ নিয়ে তাকে পাগল করে দেয়া উচিত হবে না।
Brazil ম্যাচের দিন মনুমেন্টাল স্টেডিয়ামের গ্যালারিতে প্রিয় মেসির জার্সি পরেই হাজির হয়েছিলেন অনেকেই। তবে মায়ামিতে খেলা Messi এখন ভুগছেন অ্যাডাক্টর মাসেলের চোটে। এ মৌসুমে বেশ কয়েকবার চোটের কারণে সাইড লাইনে বসে থাকতে হয়েছে এল এম টেনকে। একদিকে চোট, একদিকে বয়সের ভার। লিওর ফুটবলের ভবিষ্যৎটা ধোঁয়াশায় ঢাকছে কি? সতীর্থ আলভারেজ অন্তত তা মানতে নারাজ। ব্রাজিল ম্যাচের গোলদাতা বলছেন, Messi থাকলে আরও দুই থেকে তিন গোল বেশি খেত ব্রাজিল। আরেক সতীর্থ রদ্রিগো ডি পল অবশ্য তার কথায় মুগ্ধ করেছেন আর্জেন্টাইন ফুটবল ভক্তদের। এই মিডফিল্ডারের ভাষায়, Argentina তখনই সবচেয়ে বেশি ভালো খেলে যখন খেলেন তাদের নাম্বার টেন, কারণ তিনিই সর্বকালের সেরা। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।